যে কাজ তোমাদের জন্য হালাল নয়, হারাম, এই কাজ থেকে তোমরা যদি একমাত্র আমার ভয় করো, খৌফ অর্থ হলো ভয়, খশিয়া অর্থ হলো ভয়, তাকওয়া অর্থ হলো ভয়। আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যারা আমার নিষিদ্ধ কাজ থেকে বিরত রাখা, যে কোনটা মানুষ দেখতে পারে না, যে কোনটা বাবা দেখতে পারে না, মায়া দেখতে পারে না, এরকম পর্যায়ে গোপনীয় গুনাহ সর্বাবস্থায় যারা একমাত্র আমাকে স্মরণ করবে, রব্বুল আলামিন বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন বলেন, তাদের জন্য আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদের জান্নাত দান করবে। সব জায়গায় সর্ব অবস্থায় গুনাহ। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। হাদিসের অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। যে ব্যক্তি আল্লাহর ভয়ে, যে মানুষটা আল্লাহর ভয়ে হারাম কাজ থেকে যে মানুষটা বিরত থাকবে, রব্বুল আলামিন বলেন ওই মানুষটাকে জিম্মাদারি মহান আল্লাহ তাআলা নিয়ে নেয়। মহান আল্লাহ তাআলা তার জিম্মাদারি নিয়ে নেয়। সর্ব অবস্থায় সর্বহালাতে মালিকের ভয় থাকা চাই। তো আল্লাহ তাআলা বলেন, যারা তাকওয়া অর্জন করে, যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন যে ওয়াকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যারা আমার ভয় করে বেশি, তাদের সম্মানিত করে আমি আল্লাহ তাআলা বেশি। সুবহানাল্লাহ। এই জন্য বড় বড় যারা আমাদের আকাবির ছিলেন, পয়গম্বর থেকে শুরু করে, হ্যাঁ, সবাই যারা পয়গম্বর ছিলেন, সবাই সব থেকে বেশি আল্লাহকে ভয় করেছে। আর উম্মতি মুহাম্মদের মধ্যে সব থেকে যিনি বেশি ভয় করেছেন তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য বিশেষ করে সর্বহালাতে যদি কোনো মানুষ আল্লাহকে ভয় করতে পারে, সর্ব অবস্থায় যদি তার মনের মধ্যে লালন করতে পারে যে আল্লাহ তাআলা তো আমাকে সব দেখতেছে, হাতে আমি যা করছি এটাও মালিক দেখছে, জবান যেটা বলছি এটাও মালিক দেখছে, আমি কোথায় যাচ্ছি, কোন নিয়তে যাচ্ছি এটাও রব্বুল আলামিন জানে। কারণ মনের খবর তো আল্লাহ তাআলা আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, রব্বুল আলামিন মনের খবর সব জানে, সব জানেন।